আজকে থাকছে আপনার জন্য বেশ কয়েকটি বুদ্ধির প্রশ্ন। মাথায় বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখান। গন্ধ আছে কিন্তু সেটি ফুল নয়, জলে কিন্তু হিংসায় নয়, বলুন তো এখানে কার কথা বলা হচ্ছে? উত্তর, ধূপকাঠির কথা বলা হচ্ছে। বলুন তো এমন কে আছে যার মস্তিষ্ক তার শরীরের থেকে বড় হয়ে থাকে? সঠিক উত্তর পিঁপড়ে। বলুন তো ওটা কে যে সকালে চার পায়ে চলে, আবার দুপুরে দুই পায়ে চলে, আর সন্ধ্যার সময় তিন পায়ে চলে?
ভিডিওটি যদি দেখার পর ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন।
উত্তর, আমাদের বাচ্চা, যৌবন এবং বুড়ো অবস্থায়। সাবান, সোডা, মাজন দিয়েও ময়লা নাহি যায়, তিন অক্ষরে তারে ছাড়া রন্ধনে সংশয় হয়। উত্তর, কয়লা।
প্রতিদিন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন।
কি আপনার সবসময় সাথেই থাকে, আপনি তাকে দেখতে পান কিন্তু তাকে ধরতে পারেন না? বলো তো উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হল আমাদের ছায়া। বলো তো দেখি কোনো জিনিস বাবা মা ছাড়াই পৃথিবীতে দুবার জন্ম হয়? সঠিক উত্তরটা হল দাঁত। একটা বিয়ে বাড়িতে সবাইকে ঢুকতে দেওয়া হলো, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না, কেন? সঠিক উত্তর হল কাউ, কারণ এখানে কাউ মানে হল গরু। ওপার থেকে এলো বুড়ি, সাদা কাপড় পরে, মহানন্দে বসল খেতে, ঘাড় নেড়ে নেড়ে, বলতো উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হল ব। কোনো ফলের বীজ নাই, বল দেখি দাদা, বলতে যদি না পারো তো বুঝব তুমি হাদা, বলতো কি?
সঠিক উত্তর নারকেল। তেলমাখে গোঁফ দাড়িতে ঝুলতে দেখে গেছে ওজনদার সেই ফলের নামটি কি জানা আছে? জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঠিক উত্তর কাঁঠাল। বলুন তো, ছেলেরা কি করলে মেয়েরা কাঁদে? ছেলেরা বিয়া করলে মেয়েরা কাঁদে। ভারতের কোনো রাজ্যত মাত্র 4টি জেলা আছে? সঠিক উত্তরটা হল সিকিম রাজ্য। বন্ধুরা, এই প্রশ্নটি আপনাদের জন্য। এই প্রশ্নটির উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্নটি হচ্ছে, ভারতের এমন কোনো রাজ্য আছে যাদের মাতৃভাষা ইংরাজি?